আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিহাযা মাসালান ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। এখানে মিম আছে আয়াতের মাঝখানে, এখানে লা আছে, এখানে শেষে তো আছে। অর্থাৎ কোরআনুল কারীম পড়ার ভিতরে বেশিরভাগ নিয়মকানুন আয়াতের শেষের দিকে থাকে, আর কিছু কিছু নিয়মকানুন আছে মাঝখানে থাকে, যেমন মিম, কফ, ত, এভাবে অনেক হরফ আছে যা পড়ার মাঝখানে থাকবে। এরকম মাঝখানে থাকলে আমরা কীভাবে পড়ব? এই মাঝখানে থাকলে এটা যদি আমরা নিয়মকানুন না মানি, কিছু কিছু জায়গায় থামতে হয়, না থামলে অর্থের পরিবর্তন হয়ে যায়, গুনাহ হয়। কিছু কিছু জায়গায় আছে মিলিয়ে পড়তে হয়, কিছু কিছু জায়গায় আছে অবশ্যই থামতে হবে, কিছু কিছু জায়গায় থামা যাবেই না। তাহলে আমরা যদি এই নিয়মকানুন না জানি তাহলে কীভাবে শিখব? তাহলে তো আমরা ভুল পড়ে যাব। আসলে আমরা খুব গুরুত্বপূর্ণ ক্লাস, সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন। ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক দিয়ে, ফলো দিয়ে শেয়ার করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, যাতে অন্যরাও শিখতে পারে। আসুন ক্লাস শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা। থামা যাবে না, থামা যাবে, মিলিয়ে পড়তে হবে। বাংলায় যাকে থামা বলা হয়, ইংরেজিতে তাকে স্টেশন বলা হয়, আরবিতে তাহাকে অক্ফ বলা হয়। অক্ফ মানে থামা। কোরআনুল কারীম পড়তে পড়তে আমরা দম রাখতে না পারলে আয়াতের মাঝখানে থামতে হয়। তাই আয়াতের মাঝখানে কিছু কিছু জায়গা আছে যেখানে সংকেত থাকে, যেমন এরকম অক্ষর দেওয়া থাকে, লা, মিম, সদ, কফ, জিম, এরকম হরফ দেওয়া থাকে। তো হরফগুলো দেওয়া থাকলে কোন হরফ থাকলে থামতে হবে, কোন হরফ থাকলে থামা যাবে না, কোন হরফ থাকলে মিলিয়ে পড়তে হবে। আজকের টপিক আমাদের এটাই। এই যে দেখুন, থামা যাবে না, লা, লাকে বলা হয় অকফে আলাই, লা অকফে আলাই। লা যদি শুধু লা যদি থাকে আয়াতের মাঝখানে, শুধু লা থাকলে সেখানে থামা যাবে না। তো সবাই লক্ষ্য করুন ভালোভাবে, শুধু লা থাকলে লা অকফে আলাই, এখানে থামা যাবে না। এই লার নিচে যদি আবার অকফে তামের মতো অর্থাৎ শূন্য থাকে অথবা অন্য কোনো সংকেত থাকে, অন্য কোনো অক্ষর থাকে, তখন কিন্তু থামা যাবে। এখানে যদি আমরা এসে থামতেই হয়, অর্থাৎ আমরা দম ধরে রাখতে পারছি না, থামাই লাগবে, আয়াত যদি বড় হয় সেক্ষেত্রে যদি এখানে আমরা থেমে যাই, সেক্ষেত্রে কী করতে হবে, পিছন থেকে আবার মিলিয়ে পড়তে হবে, অর্থাৎ এখানে থামা যাবে না। সৎ লাম অসলে আওলা, এটাকে অসলে আওলা বলা হয়, এখানে পড়ে যাওয়াই উত্তম। এরকম জায়গায় না থামা ভালো, পড়ে যাওয়া উত্তম। আর এরকম যদি থাকে, অর্থাৎ লার নিচে অন্য কিছু থাকলে তখন থামা যাবে। আর থামা যাবে না, এই গোল অক্ষরটাকে বলা হয় অক্ষে তাম।
এটা পান পাতার মতো দেখতে, এইসব জায়গায় থামা যাবে। অর্থাৎ স্টেশন যেসব জায়গায় আছে থামার জায়গায় বেশিরভাগই থাকবে এরকম গোল, অর্থাৎ স্টেশন এরকম থাকবে, এখানে থামা যাবে। মিম অক্ষরকে অক্ষে লাজিম বলা হয়, দম না ছেড়ে আর পড়া যাবে না, এখানে অবশ্যই থামতে হবে। মিম অক্ষর যেখানে থাকবে সেখানে অবশ্যই থামতে হবে, থেমে তারপর আবার পড়তে হবে। আইন অক্ষর অক্ষে রুকু, এখানে থামলে সগীরা গুণাগুলো মাফ হয়ে যায়। ত, তকে বলা হয় অক্ষে মুত্তলাক, এখানে দম ফেলানো ভালো। জিম অক্ষর অক্ষে জাইজ, এখানে থামাও যাবে পরেও যাওয়া যাবে। আয়াতের মাঝখানে যদি জিম পাই এখানে এসে থামতে পারবো, আবার পরেও যেতে পারবো। গইন অক্ষর অক্ষে গুফরন, দম ফেলানো যাবে। কফা, কফা যেখানে থাকবে এই কফাকে বলা হয় অক্ষে আমর, দম ফেলিবার হুকুম করা হয়েছে এখানে, এখানে দম ফেলতে হবে অবশ্যই, এখানে অবশ্যই থামতে হবে। আর মিম অক্ষর থাকলেও অবশ্যই থামতে হবে। মিলিয়ে পড়তে হবে। সদ অক্ষর অক্ষে মুরক্ষস, দম না ফেলে মিলিয়ে পড়া ভালো। যা অক্ষর অক্ষে মুজওয়াস, এখানে দম না ফেলে মিলিয়ে পড়া ভালো। কফ অক্ষর অক্ষে কিলা আলাই, দম ফেলানো ভালো। এখানে তিন ফোঁটা, এখানে তিন ফোঁটা, পাশাপাশি ছয় ফোঁটা অক্ষে মুয়ানাখা, যে কোনো এক জায়গায় দম ফেলাতে হবে। অর্থাৎ এখানে যদি আমি দম ফেলি এখানে এসে দম ফেলা যাবে না, এখানে যদি দম না ফেলি এখানে এসে দম ফেলতে হবে। পাশাপাশি ছয় ফোঁটা অক্ষে মুয়ানাখা। সাক্তা, সিন কাফ তা, সাক্তা, এরকম যদি আমরা আয়াতের মাঝখানে পাই তাহলে পড়তে পড়তে এখানে এসে একটু চুপ থেকে আবার পড়া শুরু করতে হবে, অর্থাৎ দম ছেড়ে দেওয়া যাবে না, দম ধরে রেখে একটু চুপ থেকে আবার পড়তে হবে। আর এখানে অকফা, এই সাক্তার সাথে আরও একটু বেশি সময় ধরে রাখতে হবে, অর্থাৎ দম ছেড়ে দেওয়া যাবে না। আসুন আমরা কোরআন থেকে আরও শিখি। আলহাকুমুত্তাকাসুর, এখানে আসছে স্টেশন, অর্থাৎ এই লার নিচে স্টেশন আসলে এখানে থামা যাবে, শুধু লা থাকলে থামা যাবে না। হাত্তাজুর, হাত্তাজুর তুমুল মাকাবির, এখানে তো আছে, এখানে স্টেশন আছে, অর্থাৎ থামা যাবে। অর্থাৎ কোনো অক্ষরের নিচে এরকম স্টেশন থাকলে এটা আয়াতের শেষ অংশ, অর্থাৎ অক্ষে তাম এরকম যদি থাকে গোল, তাহলে এটা আয়াতের শেষ, অর্থাৎ আয়াত পরিপূর্ণ, এখানে থামতে হবে। কাল্লা সাউফা তা'লামুন, এই লাইনের নিচে অক্ষ, এখানে থামা যাবে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এই যে এখানে আসছে ঝা, যা অক্ষে মুজাওয়াজ, দম না ফেলে মিলিয়ে পড়া ভালো। এই যে কোরআনুল কারীমের ভিতরে আমরা এরকম অনেক অক্ষরই পাবো, হরফ দেখে বুঝে শুনে কোনো কোনো জায়গায় থামা যাবে, কোনো কোনো জায়গায় থামা যাবে না, কোনো কোনো জায়গায় মিলিয়ে পড়তে হবে। তাই যা অক্ষর যখন আসবে এখানে মিলিয়ে পড়া ভালো। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এখানে আমরা থামি নাই, মিলিয়ে পড়ে গেছি। অর্থাৎ ঝা অক্ষরটা হলো অক্ষে মুজাওয়াজ, দম না ফেলে মিলিয়ে পড়া ভালো। ওমা উনজিলা মিন ক্বাবলিক, এখানে আসছে জিম, জিম অক্ষর অক্ষে জাইজ, এখানে থামাও যাবে পরেও যাওয়া যাবে। তাহলে এখানে যদি আমরা থামি, ওমা উনজিলা মিন ক্বাবলিক, থামলাম, না থামলে ওমা উনজিলা মিন ক্বাবলিকা ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, এখানে আসছে স্টেশন, এখানে থামতে হবে। তাহলে না থামলে মিলিয়ে পড়ে যেতে হবে, আর থামলেও থামা যাবে, না থামলেও কোনো সমস্যা নেই। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, এখানে আসছে কফ, কফ অক্ষর অক্ষে কিলা আলাই, দম ফেলানো ভালো, এখানে থামা ভালো। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, এখানে আমরা অক্ষ করলাম। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এখানে আসছে অক্ষে থাম, এখানে থামতে হবে, স্টেশন। তাহলে এখানে আমরা থামতে পারবো, থামা ভালো, না থামলে মিলিয়ে পড়া যাবে, কোনো সমস্যা নেই। ক্বালু আমান্না, এখানে আসছে সতলাম, অর্থাৎ অসলে আওলা, এটাকে অসলে আওলা বলা হয়। এখানে পরে যাওয়া উত্তম, এখানে না থামে পরে যাওয়াই উত্তম। ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম, এখানে আসছে আবার লা, লা ফেআলাই, যেখানে থামা যাবে না। এই যে লা অক্ষর যেখানে থাকবে, সবাই লক্ষ্য করুন, এই লা যেখানে থাকবে, শুধু লা থাকলে সেখানে থামা যাবে না, এখানে থামলে অর্থের পরিবর্তন হয়ে যায়, গুনাহ হবে, এখানে থামা যাবে না। ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম উলাইকা আল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা, অর্থাৎ এখানে যদি আমাদেরকে থামতেই হয়, অর্থাৎ আমরা অক্ষ করতেই হবে, অর্থাৎ দম ধরে রাখতে পারতেছি না, আয়াত বড়, সেক্ষেত্রে এখানে থাম-, থামা যাবে, থামলে তখন আবার পিছন থেকে মিলিয়ে পড়তে হবে, অর্থাৎ এখানে থামা যাবে না। ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম উলাইকা আল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা, এভাবে এখানে থামতেই যদি হয় তাহলে মিলিয়ে পড়তে হবে, লা ওয়াকফে আলাইহি, দম ফেলানো যাবে না। এখানে আবার দেখুন সৎ, সৎ অক্ষর অক্ষে মুরক্ষস, দম না ফেলে মিলিয়ে পড়া উত্তম। وَإِذَا خَلَوْا إِلَى شَيَاطِينِهِمْ أُولَٰئِكَ الَّذِينَ اشْتَرَوُا الضَّلَالَةَ بِالْهُدَى এখানে আমরা থামতে হয়েছে, অর্থাৎ দম ধরে রাখতে পারিনি, সেক্ষেত্রে কী করবো? আবার পিছন থেকে আসতে হবে। উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম মাশাউ ফি, অর্থাৎ দম যদি রাখতে না পারি সেক্ষেত্রে পিছন থেকে মিলিয়ে আসতে হবে, এখানে না থামা ভালো, দম না ফেলে মিলিয়ে পড়া ভালো। তাহলে এখানে আসছে আবার লা, এখানে আসছে কফ, এখানে থামতেও পারবো পরেও যেতে পারবো। মাশাউ ফি, এখানে আমরা অক্ষ করলাম। ওয়াইযা আযলামা আলাইহিম কামু, এই আয়াতটা অনেক বড়, এই জন্য আমাদেরকে এক নিঃশ্বাসে পড়া সম্ভব না, এই জন্য থামতে হবে। ক্বালু আমান্না ওয়াইযা খালাউ ইলা শায়াতিনিহিম উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা, এখানে থামা অনুচিত, এই জন্য আমরা আবার পিছন থেকে মিলাবো। উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম মাশাউ ফি, এখানে থামলাম, অর্থাৎ এখানে যদি থামি এখান থেকে আবার পড়া যাবে। ওয়াইযা আযলামা আলাইহিম কামু, এখানে আসছে ত, ত অক্ষে মুতাল্লাক, দম ফেলানো ভালো, এখানে থামা ভালো। ওয়াইযা আযলামা আলাইহিম কামু, এখানে আমরা অক্ষ করলাম, তখন আবার এখান থেকে পড়তে হবে। কুল্লি শাইইন কাদির, এখানে আসছে স্টেশন, এখানে আমরা থামবো। এখানে দেখুন বিহাযা মাসালা, এখানে আসছে মিম, অর্থাৎ মিম অক্ষর অক্ষে লাজিম, দম না সেরে পড়া যাবে না, অর্থাৎ এখানে থামতেই হবে, অবশ্যই থামতে হবে। নামাজ পিকাম লা অক্ষর যেখানে আসে, অর্থাৎ এই লা এখানে অবশ্যই থামা যাবে না, আর এখানে অবশ্যই থামতে হবে। বিহাযা মাসালা, এখানে থামলাম। ইউদিল্লু বিহি কাসীরান, এখানে থামা যাবে না। ইউদিল্লু বিহি কাসীরান, র মেলবে ওর সাথে, তারপর গুণটা করে পড়তে হবে। ইউদিল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরা। আশা করি বুঝতে পারছেন। মিম অক্ষর যেখানে পাবেন, অর্থাৎ মিম অক্ষর অক্ষরে লাজিম, এখানে অবশ্যই থামতে হবে। আর লা অক্ষর যেখানে আসবে শুধু লা, সেখানে অবশ্যই থামা যাবে না, আর বাকিগুলা থামাও যাবে, মিলানোও যাবে। আশা করি বুঝতে পারছেন। কোরআনুল কারীম পড়তে গিয়ে বেশিরভাগ জায়গায় এরকম আমাদের থামতে হয়, অর্থাৎ অক্ষ করতে হয়। এই জন্য এই নিয়মকানুন জানা জরুরি। সবাই মনোযোগ দিয়ে বারবার বারবার প্র্যাকটিস করবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।